আমেরিকার ভিজিট ভিসার জন্য বি ওয়ান বি টু ক্যাটাগরির জন্য আসলে কতটুকু শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন রয়েছে এটা নিয়ে আজকের আলোচনাটা। শুধুমাত্র এটা নয়, আরও বেশ কিছু কয়েকটা কোশ্চেনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। শুধু তাই নয়, যারা যারা জানতে চাচ্ছেন যে ইউএস এর ভিসা করার জন্য কি কি যোগ্যতা বা এলিজিবল হতে হবে সেটা নিয়ে মূলত আজকের আলোচনাটা। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান KashBon থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইউএস এর ভিসা নিয়ে। অর্থাৎ আপনারা অনেক সময় অনেকের কাছে কোশ্চেন থাকে বা অনেকে জানতে চান আমাদের কাছে যে আসলে শিক্ষাগত যোগ্যতা যেটা সেটা কতটুকু প্রয়োজন হয় B one B two category, that means হচ্ছে ভিজিট ভিসার ক্ষেত্রে, এটা নিয়ে মূলত আলোচনাটা করব। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন। শুধু তাই নয়, আপনার যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে বিস্তারিত জানিয়ে রাখুন। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই। ইউএস এর ভিসা শিক্ষাগত যোগ্যতা সেটা আমি আপনাদেরকে বলবো বলবো না, আমেরিকায় পড়াশোনা করার জন্য স্টুডেন্ট ভিসা সাধারণত হয়ে থাকে এবং B one B two category হয়ে থাকে। That means হচ্ছে একশোরও অধিক ক্যাটাগরির কিন্তু ভিসা হয়ে থাকে। আপনারা জানেন এফ ওয়ান হয়ে থাকে, এম ওয়ান হয়ে থাকে, এইচ ওয়ান হয়ে থাকে, হ্যাঁ এই ধরনের অনেকগুলো বি ওয়ান হয়ে থাকে, বি টু হয়ে থাকে, এইগুলো অনেক কিছু ইস্যু জড়িত থাকে। তো এটা আমি যে কোশ্চেনটার এখন অ্যান্সার দিব যে আসলে বেসিক্যালি আমরা যেটা নিয়ে কাজ করতেছি এই মুহূর্তে B one B two, that means হচ্ছে ট্যুরিস্ট ভিসা বা বিজনেস ভিসা, এটার জন্য আপনার কোনো শিক্ষাগত যোগ্যতা কোনো ধরনের কোনো প্রয়োজন হবে না। আপনি ফাইভ পাস করেন, সিক্স পাস করেন এটা বা বিবিএ এমবিএ করেন, এটা নো ইস্যু। বাট আপনি যদি স্টুডেন্ট ভিসা করে থাকেন বা স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করে থাকেন সেক্ষেত্রে কিন্তু মাস্ট বি আপনার শিক্ষাগত যোগ্যতাটা প্রয়োজন হবে। এই একটা বিষয়। আরেকটা বিষয় আমাকে অনেকে কোশ্চেন করে যে আসলে এটা কি বাংলাতে ইন্টারভিউ দিতে হবে নাকি ইংলিশে ইন্টারভিউ দিতে হবে। তাদের জন্য আমি যেই বিষয়টা আপনাদেরকে জানাবো সেটা হচ্ছে আপনি চাইলে নিজেই বাংলাতে কথা বলে আপনি ইউএস এর ভিসা ইন্টারভিউ আপনি দিতে পারেন, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। এর বাইরেও আপনি যদি চান যে না ইংলিশটা আপনি ভালো পারেন অথবা ইংলিশেও কথা বলতে পারেন আপনি, সেক্ষেত্রে চাইলে আপনি বাংলা এবং ইংলিশ মিক্স করেও আপনি চাইলে ইন্টারভিউটা দিতে পারবেন। আদারওয়াইজ আপনি যদি টোটালি চান যে ইংলিশে আপনি ইন্টারভিউ দিবেন সেক্ষেত্রেও কিন্তু পসিবল, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। এখন আরও একটা কোশ্চেন পাই যে আসলে এটা অন্য দেশ থেকে আমি দাঁড়াতে পারবো কিনা। জি, আপনি মালয়েশিয়া, দুবাই, হ্যাঁ সৌদি, কাতার এই ধরন বা এই জায়গা থেকেও চাইলে আপনি ইউএস এর ভিসার জন্য আপনি ইন্টারভিউ দিতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম নেই এবং বাংলাদেশি পাসপোর্টে। সেক্ষেত্রে আপনাকে যেটা কনফার্ম করতে হবে সেটা হচ্ছে ওই দেশের রেসিডেন্ট রেসিডেন্ট যে কার্ডটা থাকে বা আইডি কার্ড, এটা আপনার লাগবে। এবং দ্বিতীয় দুই নম্বর যে টপিক্সটা সেটা হচ্ছে ধরেন আপনি দুবাইতে রয়েছেন, দুবাইতে কি কি চলবে?
নাম্বার ওয়ান হচ্ছে আরবি, নাম্বার টু হচ্ছে ইংলিশ। এই দুইটা ভাষায় আপনি কথা বলে আপনি কিন্তু জমা করতে পারবেন। অথবা ধরেন কেউ একজন চায়নাতে রয়েছে, তো তিনি জিজ্ঞেস করে যে আসলে চায়না আমি থাকি বা স্টুডেন্ট ভিসায় অথবা আমি বিজনেস অথবা ইনভেস্টর ভিসায় থাকি, তো এখন আমি চায়না থেকে ইউএস এর ভিসার জন্য দাঁড়াতে পারবো কিনা বা জমা করতে পারবো কিনা, তাদের উদ্দেশ্যে বলবো যে ইয়েস ভাই, ইয়েস স্যার, অবশ্যই আপনি পারবেন, ইয়েস ম্যাম, অবশ্যই আপনি পসিবল। তো এটার জন্য কি করতে হবে সেটা হচ্ছে আপনি দুইটা ভাবে ইন্টারভিউ দিতে পারেন সেমভাবে। নাম্বার ওয়ান হচ্ছে ইংরেজিতে, নাম্বার টু হচ্ছে চাইনিজ ভাষায়। আদারওয়াইজ কিন্তু কোনো ধরনের কোনো অপশন নেই। বাট বাংলাদেশ থেকে আপনি দুইটা ল্যাঙ্গুয়েজে দিতে পারবেন, নাম্বার ওয়ান হচ্ছে বাংলা, নাম্বার টু হচ্ছে ইংলিশ। ওকে, এই জিনিসটা আপনি কিন্তু ক্লিয়ার। এর বাইরে আপনাদের কি কোশ্চেন আছে অবশ্যই আমাদেরকে জানাবেন। তো ইউএস এর ভিসা যারা কাদেরটা হবে সেটা হচ্ছে যারা খুব ভালো বা খুব স্মুথলি ইন্টারভিউ দিতে পারবে তাদেরটাই কিন্তু মূলত ইউএস এর ভিসা ইস্যু হবে ইনশাআল্লাহ। এবং ইউএস এর ভিসার জন্য ব্যাংকে কত টাকা থাকার দরকার হবে এটা কোনো ধরনের কোনো ইস্যু নেই। বি ওয়ান বি টু বা ভিজিট ভিসা বা ট্যুরিস্ট ভিসার জন্য ব্যাংক ব্যালেন্স সাধারণত এটা কোনো ধরনের কোনো দরকার হবে না, কারণ ব্যাংক স্টেটমেন্টটা চায় না। বাট স্টুডেন্টের ভিসা হলে এই বিষয়টা কিন্তু একটু আলাদা। ভিসা ইন্টারভিউতে কি কি ধরনের কোশ্চেন করে এটা আমি আপনাদেরকে জানাবো। কেন আপনি ইউএস যাচ্ছেন, কোন হ্যাঁ এটা আপনি এবং কতদিন থাকবেন এটা জানবে, এবং কোথায় কোথায় ঘুরবেন, এবং আপনি একা যাচ্ছেন না ফ্যামিলি সহ যাচ্ছেন, এটা হচ্ছে করবেই করবে এই কোশ্চেনগুলো। তো এটা আপনার অবশ্যই নিখুঁতভাবে এবং যাতে আস্থা বা বিশ্বাস হয় এই টাইপের আপনার কোশ্চেন দিতে হবে। কোনো ধরনের বানোয়াট বা ফ্যাক যদি মনে হয় সেক্ষেত্রে কিন্তু আপনি ভিসা পাবেন না। এই ছিল কোশ্চেন। তো এর বাইরেও যদি আপনাদের অন্য কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে করতে পারেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো অ্যান্সার দেওয়ার। অ্যাট the same time আমাদের স্ক্রিনে দেওয়া বেশ কয়েকটি নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনি আমাদের সাথে বিস্তারিত জানতে পারেন বা কোনো কোশ্চেন থাকলে আপনি জানতে পারেন। এখন আরও একটি বিষয়, প্রক্রিয়া করতে ইন্টারভিউ ফেস করার জন্য কত সময় লাগবে, এটা বি ওয়ান বি টু ক্যাটাগরির জন্য দশ এগারো বারো মাস পর্যন্ত সময় এই মুহূর্তে লাগতে পারে। আর স্টুডেন্ট ভিসা হলেও সেম বাংলাদেশ থেকে। আর যদি অন্যান্য দেশ থেকে আপনারা দাঁড়ান বা ইন্টারভিউ ফেস করেন সেক্ষেত্রে মাত্র সাত সাত থেকে সেভেন থেকে টেন ডেজ মধ্যে হয়ে যাবে, মানে সাত থেকে দশ দিনের মধ্যে কিন্তু আপনি ইন্টারভিউর জন্য ইউএসএ এম্বাসিতে ফেস করতে পারবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, এটাই ছিল আজকের আলোচনাটা। এর বাইরে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন। আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান KashBon থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।